এই জামানায় এক্সপেল হওয়া ব্যাজ অফ অনার ছিল, এই জামানায় অ্যারেস্ট হওয়া ব্যাজ অফ অনার হবে, ব্যবধান আরো বাড়বে।
আটই ডিসেম্বর সংসদের বাইরে এসে হুঙ্কার দিয়েছিলেন, বলেছিলেন সাংসদ হয়ে ফিরে দেখাবেন তিনি। তারপর কৃষ্ণনগর থেকে ফের দল তাকে প্রার্থী করে। খাতায় কলমে তিনি বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র। সেই স্মৃতি উস্কে গত রবিবার নির্বাচনী প্রচারে ঝড় তুলেছিলেন মহুয়া। তার পাশে দাঁড়িয়েছিলেন খোদ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রার্থী হলেও মহুয়ার চাপ কমেনি। লোকপালের নির্দেশে তাকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। সেই জল গড়িয়েছে অনেক দূর। ফেমা কেসেও নাম জড়িয়েছে তৃণমূল প্রার্থীর। সিবিআই ছাড়িয়ে ইডির সমনও পেয়েছেন তিনি। তবে সমন পেয়েও হাজিরা এড়িয়েছেন মহুয়া। এবার সরাসরি এক্স হ্যান্ডেলে কটাক্ষ ছুঁড়লেন মহুয়া মৈত্র। তিনি লেখেন, খোলা আছে বিজেপির দ্বার, এখনই যাও, নয়তো এরপর যেতে হবে তিহার। আরেকটি পোস্টে নিজের মায়ের সঙ্গে একটি কথোপকথনের ছবি শেয়ার করেছেন মহুয়া। তাতে মহুয়ার মা লিখেছেন, আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি করে যাও, তুমি গ্রেফতার হলে আমি যেন নমিনেশন দিতে পারি। সেই স্ক্রিনশটের সঙ্গে মহুয়ার লেখা, বিজেপির ইডি সিবিআই এর রোজকার মনোরঞ্জন নিয়ে আমার মায়ের বার্তা, মা তুমি আসল বাঘিনী। তবে কি নির্বাচনের আগেই গ্রেফতারির আশঙ্কা করছেন মহুয়া? তবে সেদিনও মহুয়া মৈত্রের পাশে দাঁড়িয়েছিল প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, আজও দাঁড়ালেন।
মহুয়া মৈত্রের বিরুদ্ধে যেটা হয়েছে সেটা অন্যায়। লোকপালের নির্দেশে সিবিআই, সিবিআই থেকে ইডি, বাকি তদন্ত তারা করবে, আমার জানা নাই। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা আমার মনে হয়েছিল সেগুলো আমি অলরেডি বলে দিয়েছি।
তবে মহুয়াকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। লোকের কুকুর চুরি করেন মহুয়া, তোপ শুভেন্দুর।
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজমাতা জিতবে দু লাখ ভোটে, দু লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা।
কখনো টাকা, কখনো দামি উপহার, এসবের বদলে সংসদে প্রধানমন্ত্রী ও আদানি গোষ্ঠীর বিরুদ্ধে প্রশ্ন, মহুয়ার বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ। সংসদ কাণ্ডে কি লোকসভার আগে আরও চাপ বাড়ল তৃণমূল প্রার্থীর? তার ব্যাজ অফ অনারই বুমেরাং হবে না তো? Bureau report, N K T V Bangla.